পবিত্র কুরআনুল কারীমের ছোট্ট একটা সূরা, ছোট্ট একটা সূরা, এই সূরাটার নাম সূরাতুল আসর। আমরা সবাই তো পারি। সূরাটার নাম কি? ছোট্ট সূরা, এই সূরাতুল আসর। এই সূরাটা মক্কা নগরীতে অবতীর্ণ হয়েছে। আমরা সবাই পারি। মানুষ এই আসর অর্থ, আসর অর্থ সময়। মানুষ সময়ের মূল্য দেয় না, দেয় না এই জন্য সময় বোঝানোর জন্য মানুষের হায়াত বরফের মতন গলতে গলতে শেষ হয়ে যায়। সময় এইভাবে হায়াত মতন বরফের মতন গলতে গলতে মানুষের হায়াত থেকে সময়টা এইভাবে শেষ হয়ে যায়। যেইভাবে বরফটা গলে গলে বরফ শেষ হয়ে যায়, তেমনইভাবে মানুষের হায়াতটা বরফের মতন গলতে গলতে সময়টা শেষ হয়ে যায়। আমরা সময়ের মূল্য বুঝি না, এই জন্য সময়ের মূল্য দিতে হবে, সময়ের গুরুত্ব দিতে হবে। এই সূরাটার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। ওয়াল আসরি, আসরের শপথ খেয়ে বলে, আসরের কসম খেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তের মাধ্যমে আছে। আপনি আমি ক্ষতির মাধ্যমে আছি। আমার বিবি নামাজ পড়ে না, আমার সন্তান নামাজ পড়ে না, আমার মেয়ে নামাজ পড়ে না, আমার ঘর আমি নামাজ পড়ি না, এদিকে লক্ষ্য নাই। আর পাশের ঘরের মহিলা, পাশের ঘরের যুবক নামাজ পড়েন, এদিকে লক্ষ্য করি। এর জন্য আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমার তোমার ঘরকে আগে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তুমি নামাজ পড়ো, তোমার আহলকে নামাজ পড়াও, আগে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কিন্তু আমার ঘরে ধ্বংসের মূল, আমার ঘরে নামাজ চলে না। যেই ঘরে নামাজ নাই, যেই ঘরে আল্লাহর নাম নাই, যেই ঘরে কোরআন নাই, যেই ঘরে কোরআনের তেলাওয়াত নাই, জিকির আজকার নাই, তাসবিহ তাহলিল পাঠ নাই, এই ঘরের মধ্যে এইভাবেই গজবের মাধ্যমে ধাবিত আছে, এইভাবেই তো ধ্বংস হয়ে যাবে যেই ঘরের মাধ্যমে নাই। এই জন্য আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ইল্লাল্লাযীনা আমানু, তাদের ব্যতীত যারা ঈমান আনল, যারা ঈমান এনেছে। এ ঈমান আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঈমানের দাওয়াত দিলেন। আবু বকর সিদ্দিককে ঈমানের দাওয়াত দিলেন, আবু বকর সিদ্দিক ঈমান গ্রহণ করলো। উমরকে ঈমানের দাওয়াত দিলেন, উমর ঈমান গ্রহণ করলো। উসমানকে ঈমানের দাওয়াত দিলেন, উসমান ঈমান গ্রহণ করলো। আলীকে ঈমানের দাওয়াত দিলেন, আলী ঈমান গ্রহণ করলো। আবু জাহেলকে ঈমানের দাওয়াত দিলেন, আবু জাহেল ঈমান গ্রহণ করে নাই। আবু লাহাবকে ঈমানের দাওয়াত দিলেন, আবু লাহাব ঈমান গ্রহণ করে নাই। উসমান ঈমান আনার কারণে উসমান সফলতা হয়েছে। আবু বকর সিদ্দিক ঈমান আনার কারণে আবু বকর সিদ্দিক সফলতা হয়েছে। আলী ঈমান আনার কারণে আলী সফলতা হয়েছে। কিন্তু আবু জাহেল ঈমান গ্রহণ করে নাই, এই জন্য তারা সফলতা হইতে পারে নাই। আবু লাহাব ঈমান গ্রহণ করে নাই, সফলতা হইতে পারে নাই। উকবা সাহেবা ঈমান গ্রহণ করে নাই, তারা সফলতা হইতে পারে না। আবু লাহাব, আবু জাহেল তারা যেমন ঈমান গ্রহণ করে নাই, তারা সফলতা হইতে পারে নাই। আর উমর, উসমান, আলী, আবু বকর সিদ্দিক তারা ঈমান, নবীর ঈমান গ্রহণ করার কারণে তাদের মান সম্মান অনেক উপরে বেড়ে গিয়েছে ঈমান আনার কারণে। ইয়া ঈমানের দাওয়াত দিয়েছেন আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত বেলাল যখন কালিমা পড়ে মুসলমান হইলেন, বেলাল যখন ঈমান গ্রহণ করলেন, তখন বেলালকে কাফেররা আঘাত করেছে। কাফেররা হযরত বেলালকে এমনভাবে রক্তাক্ত করেছে, এমনভাবে এমনভাবে আক্রমণ করেছে, বেলালের রক্তে মুখা অলিগলি লাল হয়ে গিয়েছে। বেলালকে বলে, বেলাল রে, নবীর কালিমা ছেড়ে দে। বেলাল বলে, না না, যত নির্যাতন কাফেররা তোমরা দিতে পারো, দিতে চাও দাও, তবে আল্লাহর নবীর কালিমা ছাড়ব না।
মহিলা সাহাবী, একজন মহিলা সাহাবী ছিল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। একজন মহিলা সাহাবী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই মহিলা সাহাবী ঈমান গ্রহণ করার কারণে কাফেররা মহিলা সাহাবী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উত্তপ্ত গরম বালুর মাধ্যমে গলার মাধ্যমে রশি লাগাইয়া টানা হেঁচড়া করলেন। টানতে টানতে উত্তপ্ত গরম বালুর মাধ্যমে সুমাইয়ার শরীর থেকে গুস্ত খসে খসে জমিনে পড়ে গেল। তারপরেও ঠসা পড়ে গেছে। সুমাইয়া চিৎকার পারে। কাফেররা বলে, সুমাইয়া রে, ও সুমাইয়া, নবীর কালিমা ছেড়ে দে, তাহলে আমাদের এই কষ্ট থেকে তোমরা রেহাই পাইবা, আমাদের এই নির্যাতন থেকে তোমরা রক্ষা পাইবা, তুমি রক্ষা পাইবা। কিন্তু সুমাইয়া বলেন, আমার কলিজা যাইতে, আমার জীবন চাইতে রাজি আছে, কিন্তু আমি আল্লাহর নবীর কালিমা ছাড়তে পারবো না, আল্লাহর নবীর কালিমা ছাড়ব না, ছাড়ব না। আমি ইসলাম গ্রহণ করছি, ঈমান এনেছি, আমার জীবন যাইতে রাজি আছে, কিন্তু নবীর কালিমা ছাড়তে পারবো না। কেমন ঈমান আল্লাহ তাআলা, কেমন এই ঈমানের জন্য কত কষ্ট করলেন, এত আক্রান্ত দিয়েছে, এত কষ্ট দিয়েছে, তারপরও নবীর কালিমা ছাড়ে নাই, নবীর কালিমা ছাড়ে নাই। এটাই হচ্ছে নবীর আশেক, এটাই নবীর আশেক, খাঁটি আশেক। আর আমরা আজকে একটু আক্রান্ত হইলে আমরা ভয়ে কালিমা ছেড়ে দেই, বেদিনের কথা বলি। এই জন্য আল্লাহ পাক বলছে, ওয়াল আসরে ওয়াল আসরে ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। ওয়া আমিলুস সালিহাত, যারা নেক কাজ করবে, নেক আমল করবে। কিন্তু আমরা ঈমান এনে ঘরে বসে আছি। ঈমান এনে কি ওটা শুধু বসে থাকলে হবে? যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে নামাজ ফরজ করে দিয়েছে, আপনি নামাজ পড়েন না। রমজানের রোজা আপনার উপরে ফরজ করে দিয়েছে, আপনি রোজা রাখেন না। আপনার উপরে যাকাত ফরজ করে দিয়েছে, আপনি যাকাত দেন না। হজ ফরজ করে দিয়েছে আপনার উপরে, আপনি হজ করেন না। আপনার স্ত্রীকে পর্দা রাখা আপনার উপরে ফরজ করে দিয়েছে, আপনি আপনার স্ত্রীকে পর্দা রাখেন না। ওয়া আমিলুস সলিহাত, নেক কাজ করতে হবে। কিন্তু আমরা ঈমান এনে বসে আছি, নামাজ পড়ি না। নামাজের সময় এইখান দিয়ে জামাত হয়, মসজিদের পাশে দিয়ে জামাত হয়, আর নামাজ চোরেরা নামাজ চোরেরা মসজিদের বগল দিয়ে হেঁটে হেঁটে চলে যায়, নামাজ পড়ে না। তার তকদির খারাপ, তার তকদিরে আল্লাহর নামাজ রেখে নাই, ভাগ্য খুব খারাপ।
কারণ মসজিদের পাশে দিয়ে নামাজের সময় হেঁটে হেঁটে যায়, নামাজ পড়ে না। আর আধা ঘন্টা রাস্তা, এক ঘন্টা রাস্তা, যুবক আল্লাহর গোলাম বান্দা হেঁটে হেঁটে আইসা নামাজ পড়ে। বুঝতে হবে আল্লাহ পাক ওই যুবককে কবুল করেছে দিনের জন্য, এই জন্য নামাজ পড়ে। এই জন্য আল্লাহ বল ওয়ামিল সলিহাত, তোমরা নেক কাজ করো, নেক আমল করো। কারণ ঠিক মতন তো নামাজ পড়ি না। আপনি লক্ষ্য করে দেখেন, চারজন সাহাবি, কয়জন সাহাবি বলেন না সবাই, বলেন না কেন? চারজন সাহাবি। এই চারজন সাহাবির মাধ্যমে ওমর, উসমান, আলী, আবু বকর সিদ্দিক, চারজন সাহাবি জান্নাতের টিকিট পেয়েছে, জান্নাতের সনদ পেয়েছে। হেরা তো বলতে পারতো যে আমরা জান্নাতের টিকিট পেয়েছি, জান্নাতের সনদ পেয়েছি, আমরা আর নামাজ পড়ব না, নেক কাজ আর করব না, হ্যাঁ আমরা এইভাবে জান্নাতে ঢুকতে পারবো, জান্নাতের টিকিট পেয়েছি। কিন্তু আবু বকর সিদ্দিক জান্নাতের টিকিট টিকিট পাওয়ার পরও তার নেক আমল সারে নাই। উসমান জান্নাতের টিকিট পেয়েছে, তারপর নেক আমল সারে নাই, নামাজ সারে নাই, হজ সারে নাই, রোজা সারে নাই, নফল ইবাদত বন্দিগি সারে নাই, কোরআন তাওলাত সারে নাই, জিকির সারে নাই। আবু বকর সিদ্দিক জান্নাতের সনদ পেয়েছে, জান্নাতের টিকিট পেয়েছে, এরপরও তারা নেক আমল সারে নাই। আমরা তো জান্নাতের টিকিট পাই নাই, কোনোদিন আল্লাহ পাক আমাদেরকে এলান দেয় নাই। এই নাসিরউদ্দিন আনসারী সাহেব, আপনি জান্নাতের টিকিট পেয়েছেন, আপনি মাওলানা সাহেব টিকিট পেয়েছেন, এইভাবে আল্লাহ এলান দেয় নাই, তারপর আমরা ঠিক মতন নামাজ পড়ি না, ঠিক কিনা বলেন? আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী কত বড় আল্লাহর ওলি, চক্ষু বন্ধ করলে আরশে মহল্লা দেখতে পায়, চক্ষু বন্ধ করলে আল্লাহর সাথে কথা বলতে পারে, দিদার পেয়ে যায়। চক্ষু বন্ধ করলে আফগানিস্তান চলে যায়, চক্ষু বন্ধ করলে আবার বাংলাদেশে চলে আসে। কিন্তু আল্লাহর সাথে মুলাকাত করার ক্ষমতা আল্লাহ অলি, আল্লাহর অলিদের আছে। তারপরে তো আল্লাহর অলিরা নেক আমল ছাড়ে নাই, কিন্তু আল্লাহর অলি এইভাবে হইতে পারে নাই। তারা সারা রাত্র ইবাদত বন্দি করছে, তাহাজ্জুদ নামাজ পড়েছে, সালাতুল তাসবিহ নামাজ পড়েছে, জিকির করেছে, কোরআন তেলাওয়াত করেছে, কিন্তু আল্লাহর সাথে আল্লাহর সাথে দেন এইভাবে আল্লাহর দিদার পায় নাই, আল্লাহর আল্লাহর দিদার এইভাবে পায় নাই, এইভাবে আল্লাহর দিদার পায় নাই। কারণ তারা আল্লাহর ওলি হওয়ার পরও তারা এখনো পর্যন্ত নেক আমল ছাড়ে না। ওয়া আমিলুস সালিহাত, তোমরা কি করতে হবে? নেক কাজ করতে হবে, নেক আমল করতে হবে। কই আমরা তো নেক আমল করি না। মামার বাড়ি আম গাছ চাইলেই পাওয়া যাবে, জান্নাতে তো মামার বাড়ি আম গাছ চাইলেই জান্নাতে ঢোকা যাবে, ঠিক না? আমরা তো এমনই মনে করি জান্নাতটা এত সহজ না, মামার বাড়ি আম গাছ চাইলেই ঢুকা যেতে পারবা জান্নাতে। সাবধান, জান্নাতে ঢোকা এত সম্ভব না। ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, এইবার হকের দাওয়াত দিতে হবে, কারণ আমরা তো হক কথা বলি না। হক কথা বললে নির্যাতিত হইতে হয়, হক কথা বললে আক্রমণ খাইতে হয়, আক্রান্ত হইতে হয়। হক কথা বলি না, সত্য কথা বলি না। দেখি আমার সামনে জুলুম হইতেছে, জুলুম করতেছে, কিন্তু হক কথা বলি না। বিচারের মাধ্যমে গেছি, বিচারের মাধ্যমে গেলাম, হক কথা বলি না, কারণ আল্লাহর নবী হক কথা বলেছে। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হক কথা বললেন, দিনের দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দিলেন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেররা হক কথা বলার কারণে, দিনের দাওয়াত দেওয়ার কারণে, কালিমার দাওয়াত দেওয়ার কারণে আল্লাহর নবীকে কাফেররা মারতে মারতে, আঘাত করতে করতে, শরীরে ইট দিয়ে আঘাত করতে করতে নবীর সমস্ত শরীরে রক্তাক্ত করে ফেললেন। আল্লাহর নবীর শরীর থেকে রক্ত প্রবাহিত হয়ে জমিনে পড়ে। এমন মার মারলেন আল্লাহর নবী বিশ্ব নবীকে মারতে মারতে জমিনের মাধ্যমে চিৎ করে ফেলে দিয়েছেন। নবীর দাঁত মুবারক শহীদ করে দিয়েছে, নবীর দাঁত মুবারক শহীদ করে দিয়েছে। আল্লাহর নবী জমিনে পড়ে গেছে। এমন সময় হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন অবস্থা দেখে জিবরাইল বললেন, বিশ্ব নবী কি বললেন, হে মায়ার নবীজি, আপনাকে এমন অবস্থা কারা করলো? আপনাকে মারতে মারতে জমিনের মাধ্যমে আপনাকে জমিনের মধ্যে ফালাই দিয়েছে, আপনার দাঁত মোবারক শহীদ করেছে। আমি জিব্রাইলের কাছে বলেন, আমি জিব্রাইলের শয়শত নূরের পাখা আছে, এই শয়শত নূরের পাখা দিয়ে আমি তায়েফটাকে ধ্বংস করে দেই, উল্টায় পাল্টায় ধ্বংস করে দেই। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জিব্রাইল, তুমি যদি তাদেরকে ধ্বংস করে দাও তাহলে আমি নবী কার কাছে ইসলামের দাওয়াত দিব, দিনের দাওয়াত দিব? তারা আমি রসুলকে চিনতে পারে নাই, আমি নবীকে চিনতে পারে নাই। এমন নবী আর আপনাকে আমাকে মারলে কই আজকে না, কি করি? লোক ভাড়া করি, আমাকে মারছে, আগামীকাল তাকে মারতে হবে, টাকা দিয়ে ভাড়া করি। কিন্তু আল্লাহর কেমন নবী, আপনার আমার কেমন নবী, যেই নবীকে মারলে তিনি প্রতিশোধ করতেন না, কেমন একজন নবী। তাহলে হক কথা বলবেন, হক কথা বলবেন। যদি হক কথা বললেন সফলতা হবে। আপনার সামনে যদি কাউকে অনাত্মকভাবে মারে তাহলে আপনি বাধা দিবেন। বিচারের মাধ্যমে গেলে আপনি হক কথা বলবেন। অনেক সময় বিচারের মাধ্যমে সত্য কথা মানুষ কি কয় না, বলে না, টাকা খাইয়া হ্যাঁ মিথ্যাটা সত্য বানায় দেয়। এই জন্য আল্লাহ বলেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবরি, বিপদের সময় ধৈর্য ধারণ করতে হবে। আপনি আমি বিপদে পড়ছি, কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। আর ধৈর্যকারীদের সাথে কে থাকে? আমার আল্লাহ। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে, ধৈর্যকারীদের সাথে স্বয়ং আমার আল্লাহ থাকেন। আপনি ব্যবসা করতেছেন, ব্যবসায় লোকসান হয়েছে, আলহামদুলিল্লাহ। একটা কাজ করতেছেন, কাজে লোকসান হয়েছে, আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা কাজ আলহামদুলিল্লাহ, সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। কিন্তু নামাজ পড়েন, এরকম একটা ধৈর্য ধারণ করতে হবে। কিন্তু নামাজ পড়ি, পাঁচ মিনিটের নামাজ এক মিনিটে পইরা তাড়াতাড়ি করে বের হয়ে যায়, এই নামাজ কাজ হবে না। তাহলে নামাজও ধৈর্য ধারণ করতে হবে। আপনি একটা অ্যাক্সিডেন্ট হয়েছেন, আপনার একটা হাত গেছে গা, বলবেন আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তো আমাকে চাইলে আমাকে একবারে শেষ করে দিত, কিন্তু একটা হাত নিচে আলহামদুলিল্লাহ বলবেন। একটা দুর্ঘটনা ঘটছে, আলহামদুলিল্লাহ। ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য হারা হবেন না, কারণ ধৈর্যশীলদেরকে আল্লাহ পাক পছন্দ করে। এই জন্য আমরা কি করতে হবে বলেন? ধৈর্য ধারণ করতে হবে। আর ধৈর্যশীলদের সাথে আমার আল্লাহ আছে, সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে নেক আমল, এক নম্বরে নেক আমল করব, দুই নম্বরে হক কথা বলবো, তিন নম্বরে ধৈর্য ধারণ করব। মাতাআল লাকুম ওয়ালিয়ানআমিকুম ফাইযা জাআতিস সাখা ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। পৃথিবীতে সবাই আপন। যেই স্ত্রীর জন্য আপনার জীবন, যেই সন্তানের জন্য আপনার জীবন, যেই মার জন্য আপনার জীবন, যেই বাবার জন্য আপনার জীবন, এই তাদের সুখের জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করতে করতে মাথার ঘাম পায়ে দিয়ে ফালান, ঠিক মতো নামাজ পড়েন না তাদের সুখের জন্য।
হাসরের কঠিন ময়দানে মাতাআল্লাকুম ওয়ালিয়ান আমিকুম ফাইদা জাআতিস সাখা ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। পৃথিবীতে সবাই আপন, হাসরের কঠিন ময়দানে কেউই কারো আপন হবে না, সব পর হয়ে যাবে। যেই সন্তানের জন্য দুনিয়াতে আপনি নিজে না খাইয়া সন্তানকে খাওয়ান, নিজে না পড়ে সন্তানকে পড়ান, নিজে না খাইয়া স্ত্রীকে খাবা স্ত্রীকে খাওয়ান, এই স্ত্রী হাসরের কঠিন ময়দানে বলবে আমি দুনিয়াতে বিবাহ করি নাই, আমার কোনো স্বামী নাই। সন্তান বলবে পৃথিবীতে আমার কোনো বাবা ছিল না, বাবা নাই। কিন্তু মা বলবে আমার কোনো সন্তান নাই। কেউই কারো পরিচয় দিবে না, সব বলবে পর পর, কেউই কারো পরিচয় দিবে না। দুনিয়াতে সব মানুষগুলো আপন, দুনিয়াতে সব মানুষগুলো আপন, কবরে গেলে সব মানুষ পরিচয় পরিচয় দিবে না। কারণ যদি তোমার নেক আমল থাকে তাহলে তুমি জান্নাতে আল্লাহ পাক দিবে, নেক আমল না থাকলে কেউই কারো আপন হবে না, সব পর হয়ে যাবে। যেই সন্তানকে এত মহাব্বত করো, সন্তানের সুখের জন্য গাড়ি বাড়ি দালান কোঠা করতেছো, এই সন্তান কলেজার টুকটা সন্তান কবরে যাওয়ার পরে বলবে আমার বাবা নাই, বাবা নাই। বুঝছেন? কেউই কারো আপন হবে না, সব পর হয়ে যাবে। এর জন্য নেকামল করতে হবে, নেকামল ছাড়া কোনো উপায় উপায় নাই।